আচ্ছা প্রিন্স রাদিন, এই মুহূর্তে আমরা একটা গেম খেলবো। গেমে হচ্ছে আমি কিছু ছবি দেখাবো কিছু আলোচিত ব্যক্তির, এবং সেটা নিয়ে তুমি হচ্ছে তোমার মতামত দিবে। তো ডেট ওর পাস এই প্রশ্নগুলোর উত্তর দিবে।
আচ্ছা,
আচ্ছা, আমি প্রথমে একজনকে দেখাবো এই ব্যক্তিটা, এটা কি ডেট ওর পাস?
পাস।
কেন?
কারণ ওনাকে আমি চিনি না, সত্যি কথা বলতে।
রিয়েলি
Who is she? I don't know.
চিনোই না?
না, স্টপ।
আমি তো চিনি। আচ্ছা নেক্সট। ওকে, আমরা পরের ব্যক্তিতে চলে যাই। এই যে,
এটা কি ডেনি ডেনি?
নো,
না, এক মিনিট।
ভালো করে দেখো।
আচ্ছা, সামিরা খান মাহি। পাস।
ইয়েস। কেন পাস কেন?
কেন জানি না, তবে আগে ওনাকে ভালো লাগতো, এখন ভালো লাগে না, বুড়া হয়ে গেছে।
ওয়াই? ও, তার মানে প্রিন্স রাদিন হচ্ছে অল্প বয়সে ব্যক্তিদের সাথে ডেট করতেছে।
অবশ্যই আমি যেহেতু অল্প বয়সী, তো অল্প বয়সীগুলো আমার ভালো লাগবে। আমি তো প্রিন্স মামুন না।
ঠিক আছে। আচ্ছা, এখন হচ্ছে আমরা নেক্সট ব্যক্তিতে চলে যাব। তো
Yeah, date.
Date really?
I like her.
কেন?
Hania Mir, আমি ওনাকে অনেক পছন্দ করি, আমার ফেভারিট অ্যাক্ট্রেস।
ও আচ্ছা ঠিক আছে, আমারও ফেভারিট। নেক্সটে চলে যাই।
আচ্ছা, বারিশা হক, এটা তো অবভিয়াসলি পাস, কারণ ওনাকে আমি দেখতেই পারি না। একটা কোট নিয়ে বুইড়া মহিলা, মুখের মধ্যে সার্জারি করে কি সব শরীরের মধ্যে লাগায়, এমনি হুম করে ফুলে থাকে। সকালে একটা জুস খাই, বলে যে আমি চিকন হইতাছি। দুপুরে আরেকটা চা খাই, বলে যে আমি চিকন হইতাছি। রাতে দেখবেন যে আরেকটা কি যেন খাইতেছে, সালাদ টালাদ টাইপ কিছু একটা খাইতেছে, বলবে যে চিকন হইতাছি। ভাই, কোনটা খাইলে যে আসলে চিকন হবে এটা উনি নিজেও জানে না, উনি নিজেই একটা ডামের মতো।
ওকে ওকে, নেক্সটে যাই, যেহেতু পাস পাস, বেশি কথা নেই।
আচ্ছা,
তো next।
Sanvees by Toni, obviously date. Date বলতে ওনার যদিও মেয়ে আছে, ছেলে আছে, তারপরে ওনাকে আমার পার্সোনালি অনেক ভালো লাগে। তো
ও, যদি কখনো মানে
যদি কখনো দেখা করার সুযোগ হয়, আমি অবশ্যই ওনার সাথে দেখা করতে চাই।
উনি তো বর্তমানে আমি যতটুকু জানি সিঙ্গেল আছে, যদি বিয়ের প্রস্তাব দেয় সেক্ষেত্রে কি করবে?
উনি বিবাহিত, তো ওনাকে হচ্ছে গিয়ে, ওনাকে আমার পার্সোনালি অ্যাজ এ বিজনেসম্যান ওনাকে আমার অনেক পছন্দ, এটুকুই।
ও, যদি সামনাসামনি দেখা হয় তাহলে তার কাছ থেকে কি প্রশ্ন, মানে কি প্রশ্ন থাকবে এবং ফার্স্ট এক্সপ্রেশনটা কি হবে?
ফার্স্ট এক্সপ্রেশন আমি জানি না ওনার সাথে, ওনার সামনে দাঁড়ালে আমি কথা বলতে পারবো কিনা, তবে আমি ওনার সাথে অবশ্যই ছবি তুলতে চাই, ভিডিও করতে চাই, আর আমার কাজগুলো ওনাকে দেখাতে চাই যে আমি এরকম মানে বিজনেস নিয়ে আমিও কাজ করি।
হ্যাঁ, তার ক্যাটাগরি আর তোমার ক্যাটাগরিতে কিন্তু অনেকটা ম্যাচিং আছে। সে একজন উদ্যোক্তা, তোমারও যদিও ছোট করে হচ্ছে, ইনশাল্লাহ তার থেকেও বড় হবে একদিন।
হ্যাঁ জি, হ্যাঁ হ্যাঁ।
ও আচ্ছা, উনি তো ভাইরাল সেই নুপুর আপা, যিনি রাজের অনেক বড় ফ্যান। তো ওনার সাথে যদি আমি ডেটে যাই, উনিও কখনোই আমার সাথে ডেটে যেতে চাইবে না, কারণ উনি হচ্ছে গিয়া রাজের বউ দাবি করে নিজেকে। তো উনি জাস্ট লয়াল রাজের প্রতি।
ও, তাহলে তোমার
তো উনি উনি আমাকে নিবে না, আমি ডেটে গেলে উনি নিবে না আমাকে।
তোমার ইচ্ছে আছে?
<laughs> যদিও আমার ইচ্ছে নেই, তারপর উনি আমাকে নিবে না, উনি রাজ ছাড়া কাউকেই চোখে দেখে না।
ওকে, আমরা এখন লাস্ট এবং ফাইনাল ব্যক্তিতে চলে যাব। সেটাকে নিয়ে তোমার কি এক্সপ্রেশন এবং কি ইচ্ছা সেটা জানবো।
আচ্ছা, ও আচ্ছা, ক্রিম আপা। পার্সোনালি হচ্ছে গিয়ে ডেটের পাস বলতে হ্যাঁ ডেট, ওনার সঙ্গে আমি দেখা করতে চাই। ওনার সাথে আমি পার্সোনালি কথা বলেছি, ফোনে আমার সাথে কথা হয় মাঝে মাঝে। তো উনি একজন ভালো ব্যক্তিত্বের মানুষ, সবাই যদিও ওনাকে নিয়ে অনেক ট্রল করে, তারপরে ওনাকে আমার পার্সোনালি অনেক বেশি ভালো লাগে। উনি একজন পার্সোনালি ওনাকে আমার ভালো লাগে, তো আমি ওনার সাথে ডেটে যেতে চাই। ইয়া।